রাহুল আর আমি আইছি ডিলারে, ডিলারে গাড়ি নিতে টিভিএস রাইডার এই গাড়িটা। Hey guys, welcome to my new blog. তো আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের বলে দিই, আমি আছি বর্তমান চেন্নাই। চেন্নাই ডিলারে এই গাড়িটা নেওয়া হয়েছে। আপনারা আবার মনে মনে ভাববেন না যে গাড়িটা আমি নিয়েছি, গাড়িটা আমি নিয়েছি না, গাড়িটা হয়েছে বেলেগের, রাহুলের। তো গাড়িটা টাকা পয়সা পেপার ওয়ার্ক সব শেষ হয়ে গেছে। এখন গাড়িটা রেডি করছে আমাদের জন্য, রেডি করে আমাদেরকে হ্যান্ড ওভার করে দিবে।
গাইস, আমরা চেন্নাই শোরুম থেকে গাড়ি লইছি টিভিএস রাইডার, লই আইরিয়া ওনা চিন্তা করে গেছে যে বেড়া লইছে বেড়ার বেশি চিন্তা। হ্যাঁ, খালি কইতেছে আমি গাড়ি লইছি, এনারা কইছে সন্দেহ লাগতেছে গাড়িটা কিরকম লাগছে কইছে এনারা। গাড়ি বর্তমান ঠিক করতেছে, ঠিক করতেছে মানে সেফগার্ড টেপগার্ড লাগাইতেছে, নাট আইনা সাইনা লাগাইতেছে। গাড়িটা লইয়া বাড়িয়া ফরা মুট্টু ফরা দা বাড়ি হাইরিয়া পর দূরা বলে একটা লং ড্রাইভ মারবার।
অল্প সময় ওয়েট করার পর আমাদেরকে দুইটা হেলমেট দিয়ে বলছে যে তোমাদের গাড়ি রেডি হয়ে গেছে, এখন তোমরা যাইতে পারো। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিও দেখা হবে নেক্সট ভিডিওতে।